আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, নতুন এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিন্নধর্মী ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, যা কুয়েতের বর্তমান পরিস্থিতি নিয়ে বা বর্তমান অবস্থা নিয়ে কথা বলা খুবই জরুরি আপনাদের মাঝে। আসলে এই বিষয়টি জেনে বুঝে আপনাদের কুয়েতে আসা উচিত, তাই আমি এই বিষয়টি নিয়ে আপনাদের মাঝে কথা বলতে আসলাম। বিশেষ করে বর্তমান পরিস্থিতিতে যারা কুয়েতে আসার জন্য আপ্রাণ চেষ্টা করতেছেন, ভিসার জন্য চেষ্টা করতেছেন, তাদের বিষয়গুলো জানা হান্ড্রেড পার্সেন্ট জরুরি। জেনে বুঝে তারপরে কুয়েতে আসা উচিত আমি মনে করি। তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, একদম বিস্তারিত কথা বলবো, একদম বিস্তারিত A to Z point by point কথা বলবো আপনাদের মাঝে, যে কোন ভিসাতে আপনাদের এক বর্তমান পরিস্থিতিতে কুয়েতে আসা উচিত এবং কোন ভিসাতে আসলেই বিপদ এবং কোন কাজে আসলে কি সমস্যা হতে পারে এবং কোন কাজে আসলে কি কি সুবিধা হতে পারে, এই বিষয়গুলো নিয়েই বর্তমান পরিস্থিতি অনুযায়ী আলোচনা করব আপনাদের মাঝে, যা আপনাদেরকে অনেকটাই উপকারে আসবে ইনশাআল্লাহ। সো চলুন ভিডিওটির মূল টপিক নিয়ে আমরা কথা বলি। এর আগে একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্মানিত ভিউয়ার্স, আজ থেকে প্রতিদিন দুটি করে ভিডিও চ্যানেলে আপলোড করা হবে আপনাদের সুবিধার্থে। তো প্রতিদিন একটি করে ভিডিও দিয়েছিলাম আমি, বিগত কিছুদিন আগে দুইটি করে দিয়েছিলাম। তো হঠাৎ আবার সময় স্বল্পতার কারণে, ব্যস্ততার কারণে একটি করে দিয়েছি, যার কারণে অনেকেই অনেক ধরনের কমেন্ট করেছেন। অনেকের কমেন্টের উত্তরও আমি সঠিকভাবে হয়তো দিতে পারিনি সময় স্বল্পতার কারণে, কিন্তু এখন থেকে একদম এ টু জেড আপনাদের কমেন্টের উত্তর দেওয়া হবে এবং প্রতিদিন দুটি করে ভিডিও আপলোড করা হবে। একটি হলো বাংলাদেশ টাইমে দুপুর একটা থেকে দুইটার ভিতরে, এই টাইমটাতে একটা আপলোড হবে। আর একটি হচ্ছে বাংলাদেশ টাইমে সাতটা থেকে আটটা এর ভিতরে আরেকটি ভিডিও আপলোড হবে সন্ধ্যা। তো আপনারা অবশ্যই ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখবে দেখবেন এবং কুয়েত সম্পর্কে একদম সত্য নিউজগুলো জেনে নেবেন। চলুন এবার ভিডিওটির মূল টপিক নিয়ে আমরা কথা বলি। কুয়েত সম্পর্কে বলতে গেলে যে বিষয়টি সবচেয়ে আগে বলতে হবে সেটা হচ্ছে বর্তমান পরিস্থিতিতে ক্লিনার ভিসা। সম্মানিত ভিউয়ার্স, যারা ক্লিনার ভিসার জন্য কুয়েতে আপ্রাণ চেষ্টা করতেছেন, বিশেষ করে আকুত ভিসার জন্য যারা চেষ্টা করতেছেন, যাদের স্যালারি হবে পঁচাত্তর দিনার, তাদের উদ্দেশ্যে বলতেছি, তারা বর্তমান পরিস্থিতিতে কুয়েত এসে কতটা অসুবিধার ভিতরে পড়বেন এবং কতটা সুবিধা ভোগ করতে পারবেন, এটা আমি আপনাদের মাঝে বিস্তারিতভাবে কথা বলবো, একদম নিরপেক্ষভাবে। কোনো মানে ভালোর দিকেও আমি জোর করে বলবো না, খারাপের দিকেও জোর করে নিয়ে যাব না। কুয়েতের বর্তমান পরিস্থিতি অনুযায়ী একদম সত্য যেটা, নিরপেক্ষভাবে সেই বিষয়টি আমি আপনাদের মাঝে তুলে ধরব। সম্মানিত ভিউয়ার্স, বর্তমান পরিস্থিতিতে সাত থেকে আট লাখ টাকা অথবা ছয় থেকে সাত লাখ টাকা খরচ করে আকুত ভিসাতে কুয়েতে আসা কতটুকু যৌক্তিক হবে, এই বিষয়গুলো নিয়ে অসংখ্য ভাই ও বোনের কমেন্ট আছে। তাদের সবার উদ্দেশ্যে এবং যারা কুয়েতে আসতেছেন তাদের সবার উদ্দেশ্যে আমি এই কথাগুলো বলতেছি, আপনারা শুনে নেন। বর্তমান পরিস্থিতিতে কুয়েতে যদি আপনি সাত ছয় থেকে সাত লাখ টাকা খরচ করে আকুত ভিসাতে আসেন, পঁচাত্তর দিনের স্যালারি, এবং দালাল বা এজেন্সি আপনাদের বলে থাকে যে আপনার মূল স্যালারি নিয়ে কোনো টেনশন নেই, মূল স্যালারির চাইতে আউট ইনকাম কুয়েতে বেশি। তো যার কারণে আপনার কোনো টেনশন নেই, এই টাকা তো এক বছরের ভিতরে বা দেড় বছর দুই বছরের ভিতরে আপনারা তুলে ফেলবেন, এইগুলো আশ্বাস দিয়ে থাকেন। এবং আরও একটি আশ্বাস দিয়ে থাকেন এখানে, যেটা হচ্ছে আপনারা এক্সট্রা ইনকাম করতে পারবেন, সেটা হলো হাদিয়া বা বোনাস যেটাকে বলা হয়, সেটা আপনারা পাবেন। মানে প্রত্যেকটা ক্লিনার কাজে গেলেই আপনারা হাদিয়া পাবেন। এই বিষয়গুলো নিয়েও কিন্তু জোরালোভাবে দালাল বা এজেন্সি বলে থাকে, কিন্তু এটার কতটা সত্যতা আছে সেই বিষয়টি নিয়েই কথা বলি। কুয়েতে যারা আসতেছেন হাদিয়া মানে অতিরিক্ত টাকা ইনকাম যেটা, এটা হইতেছে ডিউটি অবস্থায় হাদিয়ার কথা বলতেছি, তাদের এই বিষয়টি আসলে কতটা সত্য? এই বিষয়টি সত্য, কিছুটা সত্য, কিন্তু আপনাদেরকে এমনভাবে দালাল এজেন্সি বলে যেন আপনি নিজে গেলেই আপনি হাদিয়া পাবেন, স্যালারির বাইরে অতিরিক্ত টাকা পাবেন। এই বিষয়টি কিন্তু আপনার মগজে একদম ঢুকে দেওয়া হচ্ছে, যার কারণে আপনি কিন্তু সাত থেকে আট লাখ টাকাও আপনার মনে করতেছেন তেমন কোনো বিষয় না, আমি তুলে নেব। কিন্তু সত্য কিন্তু এটা না। সত্য নিউজ এটাই যে আপনি যদি কুয়েত আসেন, আপনার যদি কপাল খুবই ভালো হয়ে থাকে তাহলে এমন কোনো জায়গায় আপনি পড়তে পারেন যেখানে হাদিয়া তোহফা পাওয়া যায়। এরকম যদি জায়গায় পড়েন তাহলে হয়তো কিছু টাকা হাদিয়া বোনাস পেয়ে যাবেন, যেটাতে আপনার মাসের খাওয়া খরচটুকু হয়ে যাবে। আর বাড়তি যে স্যালারিটা পেয়েছেন পঁচাত্তর দিনের, মানে তিরিশ হাজার, আঠাশ উনত্রিশ হাজার টাকা, সেটা আপনি দেশে পাঠাতে পারবেন। এটা আমি তাদের কথা বলতেছি যাদের কপাল অত্যন্ত ভালো, শতকরা আট থেকে দশজন এরকম হয়ে থাকে। আর শতকরা নব্বই পার্সেন্ট লোক বা নব্বই জন কিন্তু এমন কোনো জায়গায় ক্লিনার কাজে সে পড়বে সেখানে কিন্তু হাদিয়া তোহাফা নাই, আপনি কোনো প্রকার সেখান থেকে হাদিয়া পাবেন না। তার মানে আপনাকে ফিক্সড পঁচাত্তর দিনের স্যালারিতেই কাজ করতে হবে এবং পঁচাত্তর দিনের স্যালারিতে হয় হলো আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকা। আর প্রথম অবস্থায় প্রথম ছয় মাসে আপনি পঁচাত্তর দিনের স্যালারিও আপনাকে দেওয়া হবে না, অনেক এখানে খরচ আছে, কোম্পানি বহন করবে, আকামা খরচ থেকে শুরু করে আরও মেডিকেল আরও কিছু খরচ আছে যেগুলো কোম্পানি বহন করবে, কিন্তু আপনার স্যালারি থেকে পরবর্তী টাইমে কেটে নেওয়া হবে। আপনাকে তাহলে কত দেওয়া হবে? আপনাকে দেওয়া হতে পারে পঁয়ষট্টি দিনার অথবা সত্তর দিনার, যা পঁচিশ হাজার টাকা বা বাইশ তেইশ চব্বিশ হাজার টাকা হয়ে থাকে। তো প্রথম ছয় মাস যদি আপনাকে এই বেতন দেওয়া হয় তাহলে বোঝেন আপনি যদি বাইরে থেকে কোনো ইনকাম না পান, মানে হাদিয়া তোহফা যদি না পান, তাহলে কিন্তু আপনার পঁচিশ হাজার টাকায় ধরে নেন যদি পান, দশ হাজার টাকা কিন্তু আপনার খাওয়া খরচ চলে যাবে। দশ হাজার না হলেও আপনি যদি খুব কষ্ট করে চলতে পারেন তাহলেও দেখা যায় সাত আট হাজার টাকা বাংলাদেশি টাকায় খাওয়া খরচ চলে যাবে। তো তাহলে আপনি কত টাকা বাড়িতে পাঠাতে পারতেছেন? বিশ হাজার টাকা কিন্তু পাঠাতে পারবেন না প্রথম অবস্থায়। তাদের কথা বলতেছি যারা হাদিয়া তোহফা পান না, শতকরা নব্বই পার্সেন্ট লোক, যা লোকের যে পরিস্থিতি সেটা আমি বলতেছি। আর যারা হাদিয়া তোহফা পান তাদের বিষয়টা আলাদা।
তো এই হলো পরিস্থিতি। এরপর আরও একটি বিষয় বলে থাকে, সেটা হচ্ছে আপনি বাইরে থেকে আউট ইনকাম করতে পারবেন। আসলে এটার বাস্তবতা কি? এটার বাস্তবতা হচ্ছে আপনি বাইরে থেকে আউট ইনকাম করা কুয়েতে সম্পূর্ণ অবৈধ। কিন্তু অবৈধ হওয়ার পরও অনেকেই করে, এমন না যে করে না। অবৈধ হওয়ার পরও অনেকেই বাইরে থেকে আউট ইনকাম করে। আপনিও করতে পারবেন একটা সময়, তবে নতুন অবস্থায় কোনোভাবেই কিন্তু আপনাকে পারবেন না এই কাজ করতে। কারণ আপনার ভাষা জানতে হবে, কুয়েত সম্পর্কে আপনার দক্ষ হতে হবে, কুয়েত সম্পর্কের আইনকানুন বুঝতে হবে, কুয়েতের পরিস্থিতি আপনাকে বুঝতে হবে। সেটা বুঝতেই আপনাকে ছয় থেকে এক বছর লেগে যেতে পারে। ছয় বছর না, সরি, ছয় মাস থেকে এক বছর লেগে যেতে পারে। তাহলে আপনি এক বছর, প্রথম এক বছর ধরে নেন, আসলে ছয় মাস একটু কম হয়ে যায়। ছয় মাসে আপনি এত কিছু বুঝবেন না বা এত আউট ইনকামে যেতে যেতে পারবেন না। আপনি ধরেই নেন যে প্রথম এক বছর আপনি বাইরে থেকে আউট ইনকাম করতে পারবেন না, পরবর্তী টাইমে পারবেন। তো প্রথমে এক বছর তাহলে আপনাকে প্রচুর স্ট্রাগল করতে হচ্ছে কুয়েতে এসে, বিশেষ করে যদি আপনি ছয় থেকে সাত লাখ টাকা খরচ করে আসেন, যদি ঋণ করে আসেন, কোনো সুদের টাকা নিয়ে আসেন, তাহলে তো আপনি শেষ। ভুলেও আপনারা সুদের উপর টাকা নিয়ে বিদেশে আসবেন না। আমি যা সবার উদ্দেশ্যে বলতেছি, বিশেষ করে যারা কুয়েতে আসতেছেন তাদের টাকা তো অনেক বেশি লাগে। যেখানেই যান না কেন প্রথম অবস্থায় কিন্তু বিদেশে সেটেল হতে কিন্তু সময় লাগে। তো প্রথম অবস্থায় আপনি কিন্তু আসার সাথে সাথে কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন না। তখন দেখা যাবে আপনার সুদের টাকা কিন্তু খালি বাড়তেছে, আপনি সুদের টাকা দিয়েই সারতে পারতেছেন না, মূল টাকা তো থেকেই যাবে। তো আপনারা যারা কুয়েতে আসবেন বা মধ্যপ্রাচ্যে যে কোনো দেশে যাবেন, যাদের একটু বেশি টাকা লাগতেছে তাদের উদ্দেশ্যে বলতেছে, আপনারা অবশ্যই সুদের উপর না নিয়ে আপনারা কারোর থেকে ধার নিয়ে আসতে পারেন, অথবা নিজের টাকা থাকলে, অথবা নিজের যদি কোনো জমি জমা থাকে সেটাকে বন্ধক রেখে আবার যে কোনো পরিস্থিতিতে টাকা সংরক্ষণ করে আসতে পারেন। কিন্তু সুদের উপর টাকা নিয়ে আসেন না, তাহলে কিন্তু প্রচুর সমস্যার মধ্যে পড়ে যাবেন। কারণ প্রথমে এক বছর আপনার সুদ অনেক বেড়ে যাবে, কিন্তু আপনি সুদের টাকা শোধ করেই সারতে পারবেন না। তো পরে আপনি এখানে আসার পরে মনে হবে যে আমি ভুল করছি। আর যদি সুদের উপর না নিয়ে আসেন, তারপরে এখান থেকে বিশ হাজার টাকা পাঠাতে পারেন বা পঁচিশ হাজার টাকা মাসে পাঠাতে পারেন যে কোনোভাবে, মোটামুটি বা দেশের খাওয়া খরচটা ইয়েটা কিন্তু চলে যাবে। ঋণ শোধ করা ধরে নিলাম যে এক বছর পর থেকেই আপনি শোধ করবেন। তো যাই হোক, এই হলো বর্তমান পরিস্থিতিতে আকুত ভিসা এবং বর্তমান ক্লিনার ভিসার সমস্যাগুলো। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, সেটা হলো আপনাদের ওভারটাইম, এক্সট্রা ডিউটি। অনেকে এক্সট্রা ডিউটি পেয়ে যাবেন কুয়েতে আসলে, যে শতকরা যে নব্বই পার্সেন্ট বললাম তার ভিতর দেখা যাবে যে শতকরা আবার বিশ থেকে তিরিশ পার্সেন্ট লোক এক্সট্রা ডিউটি পেয়ে যাবেন। বারো ঘন্টা কারো ডিউটি হবে, কারো ডিউটি হতে পারে ষোলো ঘন্টা যদি কোম্পানি সেরকম কন্ট্যাক্ট থাকে। তবে কুয়েতের বর্তমান পরিস্থিতি অনুযায়ী কোম্পানির তেমন কোনো মানে ক্লিনার কোম্পানিগুলোর তেমন কোনো ভালো কন্ট্যাক্ট আমি দেখি না, যে যেখানে আপনাকে ষোলো ঘন্টা ডিউটি করাবে এরকম কোনো কন্ট্যাক্ট তেমন নেই। মানে লোক তারা এমনভাবে এনেছে যে আট ঘন্টাই তারা ডিউটি দিতে পারতেছে না ঠিকভাবে, তাহলে আপনাকে ষোলো ঘন্টা কিভাবে দেবে? তো তারপরেও কিছু লোক পাবেন ডিউটি, কারণ কিছু জায়গা আছে যেখানে তারা তাদের পার্ট টাইম দিতেই হয়। তো বারো ঘন্টা অথবা ষোলো ঘন্টায় যদি ডিউটি করতে পারেন, এখানে আবার আরও একটি সমস্যা আছে। এখানে হলো ষোলো ঘন্টা ডিউটি, আপনি যদি ষোলো ঘন্টা ডিউটি করেন সেই হিসাবে কিন্তু আপনার ডাবল বেতন পাওয়ার কথা, যেটা হচ্ছে পঁচাত্তর দিনের ডাবল হয় দেড়শো দিনার বা দেড়শো কেডি, কিন্তু আপনাকে কিন্তু দেড়শো কেডি স্যালারি দেওয়া হবে না, আপনাকে সর্বোচ্চ দেওয়া হলে একশো তিরিশ কেডি দেওয়া হতে পারে। অনেক কোম্পানিতে একশো বিশ থেকে পঁচিশ কেডি দিয়ে থাকেন ষোলো ঘন্টা ডিউটি করলে। তাহলে এখানেও কিন্তু একটা শুভঙ্করের ফাঁকি, মানে এখানেও কিন্তু আপনাদের ঠকানো হচ্ছে। তো তারপরেও যারা ষোলো ঘন্টা কষ্ট করে ডিউটি করেন অনেকেই কিন্তু একশো বিশ থেকে তিরিশ দিনের, সর্বোচ্চ একটি কোম্পানিতে আমি শুনেছিলাম একশো পঁয়ত্রিশ দিনের দিয়ে থাকে, যেটা খুবই কম। তো বেশিরভাগ কোম্পানি কিন্তু একশো বিশ থেকে পঁচিশ দিনের মতো দিয়ে থাকেন। যারা আমার ভিডিওটা দেখতেছেন ক্লিনার কোম্পানিতে কাজ করেন, তারা অবশ্যই কমেন্ট করে আপনাদের বর্তমান পরিস্থিতিটা বলে দেবেন এবং আমি নিউজটা হান্ড্রেড পারসেন্ট সত্য প্রচার করেছি কিনা এই বিষয়টি আপনারা অবশ্যই কমেন্টে লিখে দেবেন। কারণ এই বিষয়টি যদি আপনারা কমেন্ট করেন তাহলে যারা ভিউয়ার্স আছে, বিশেষ করে বাংলাদেশে অবস্থান করতেছেন, তারা বিষয়টির সত্যতা প্রমাণ পেয়ে যাবে। তো আশা করি আপনারা কমেন্ট করবেন। তো এরপরে যারা বারো ঘন্টা ডিউটি করেন তারাও কিন্তু অনেক সময় একশো দশ বা একশো বা একশো পাঁচ টাকা এরকম বেতন পেয়ে থাকেন। তো আসলে এক এক কোম্পানি এক এক রকম দিয়ে থাকেন, কিছু লোক পার্ট টাইম হিসাবে পাবেন, যদিও কষ্ট করবেন তারপর কিছু টাকা বেশি পেলে আপনার বেনিফিট আসবে ইনশাল্লাহ। তো তাহলে এরপরে যে বিষয়টি আপনাদের মাঝে বলবো, কোন ভিসাতে আসলে কুয়েতে ভালো অবস্থানে থাকা যাবে। এই কথা বলতে গেলে প্রথমে যে বিষয়টি বলতে হবে সেটা হলো আহালি ভিসা। আহালি ভিসার ক্ষেত্রে যদি কাজ উল্লেখ করতে যাই, অনেক কাজ আছে। ক্লিনার কাজেও কিন্তু কিছুদিন আগে আহালি ভিসা বের হয়েছিল, যেটাতে একশো চল্লিশ কেডি স্যালারি ছিল। যেহেতু শন পেপারে একশো চল্লিশ কেডি স্যালারি আছে, তার মানে আপনাকে কিন্তু এখানে বারো ঘন্টা ডিউটিতেও যদি একশো চল্লিশ কেডি দেয় তাতেও কিন্তু আপনাকে আর স্যালারি কম দিতে পারবে না, যেহেতু লেখা আছে ওখানে, মানে স্বাক্ষর করা আছে, ওইটা চুক্তিপত্র আপনার, আপনাকে একশো চল্লিশ কেডি দেওয়া হবে। তো এই ধরনের ভিসা যদি কেউ ক্লিনার কাজে পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি নির্দ্বিধায় চলে আসতে পারেন, তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়বেন না কুয়েতে এসে। আর বিশেষ করে যারা শিক্ষিত পার্সন কুয়েতে এসে মানে উচ্চ পর্যায়ে যাওয়ার চিন্তা ভাবনা আছে তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা অবশ্যই আকুত ভিসাতে আসবেন না, আহালি ভিসাতে আসবেন। তাহলে আপনারা কেবল কিছুদিন পরে কষ্ট করে হলেও ট্রান্সফার হয়ে উপর পর্যায়ে যেতে পারবেন। তবে আকুত ভিসাতে আসলে সেরকম কিন্তু কোনো সুযোগ নেই, আপনাকে ক্লিনার আসলে সারা জীবন ক্লিনারই থাকতে হবে। আর নতুন করে যদি কোনো পদে যেতে হয় আবার বাংলাদেশে যেতে হবে, নতুন করে ভিসা নিতে হবে, তারপর আসতে পারবেন। আহালি ভিসা হলে আপনারা কিন্তু তিন বছর পরে ট্রান্সফার হয়ে যে কোনো জব নিতে পারবেন। এটা হলো যারা কুয়েতে ভালো পর্যায়ে জব করার চিন্তা ভাবনা করতেছেন, বিশেষ করে শিক্ষিত পার্সন আছেন তাদের উদ্দেশ্যে বললাম।
সো আসলে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আরও কিছু বিস্তারিত আলোচনা করা প্রয়োজন ছিল এই বিষয়টি নিয়ে। যদি আপনাদের জানা প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন, কার কি বিষয় আরও জানা দরকার এই বিষয়টি নিয়ে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তরে আপনাদেরকে জানিয়ে দেব। আসলে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আপনাদের মূল্যবান সময় আর আমি নষ্ট না করি। আজকে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হবে ইনশাল্লাহ, আপনারা দেখে নেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।